নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো সকাল, এখন সকাল বলা যায় না, এখন দুপুর বারোটা বেজে গেছে অলরেডি। আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে উঠে শাঁসা করে অনেক কাজকর্ম করে ফেলেছি। বিশেষ করে বন্ধুরা এদের কাজকর্ম করতে করতে আমার সময় চলে যায়। তো কি রান্না বান্না করেছি চলুন একটু দেখাই। তারপর আমার সোনা মুখগুলোকে তো একবার দেখাতেই হবে আপনাদেরকে। আর ওদের কিছু বিছানাপত্র আমি রোদে দিয়েছি, আর কিছু এখনো বাকি রয়েছে। কি রান্না করেছি একবার দেখাই চলুন। তো বন্ধুরা এই যে দেখুন কি রান্না করেছি। এখানে এই যে একটা ডিম করেছি, কেননা ছেলে তো খাবে না মাছ, আমুদি মাছ করেছি, ছেলে খাবে না মাছ, সেই জন্য ওর জন্য একটা ডিম। আর এইখানে হচ্ছে লাল শাক ভাজা, এই যে লাল শাক ভাজা। আর এখানে হচ্ছে গিয়ে এই যে আমুদি মাছের ঝাল, বেগুন, আলু আর শিম দিয়ে, ধনেপাতা দিয়ে। আমুদি মাছের ঝালটা গরম, এখন ধোয়া উঠছে। আর এখানে করেছি মুসুরির ডাল পেঁয়াজ সম্বাদ দিয়ে, এই যে এটাও ধোয়া উঠছে, একদম গরম। আর ভাতও হয়ে গেছে, ওখানে ভাতটা গড় দেওয়া রয়েছে বন্ধুরা। তো আমার এই আজকে তেমন কিছু রান্না ঝামেলা নেই, এইসব রান্না করেছি। আর এখানে আছে এই যে আমার সোনাদের দুধ, এই দেখুন আমার যে মিষ্টি সোনারা ওখানে পুচকে সোনার দল, ওদের দুধ এইখানে দুধ গরম করে আবার খাওয়াতে হবে। আর এই যে আমার ওই যে চিকু সোনা, চিকু সোনা কই চিকু একটু তাকাও এদিকে, বন্ধুরা দেখবে তোমাকে। এই যে এই হচ্ছে চিকু সোনা, ওর জন্য হচ্ছে মাছ সিদ্ধ। আর আমার রাস্তার যে ওই পুচকে সোনাদের দেখলেন বন্ধুরা, পুচকে সোনার মা, মাসি, পিসি ওরা সবাই কিন্তু এই আমুদি মাছের ঝাল ডাল দিয়ে মেখে দেবো, ওই খাবে। আর এই যে পুচকে সোনাদের সুজি অল্প একটু রয়েছে, মানে এখন এটাই খাইয়ে দেবো, একেবারে দুধ সুজিটা গুলিয়ে ওই দুটো আড়াইটে নাগাদ খাইয়ে দেবো আমাদের খাওয়া দাওয়ার পরে। তারপরে আবার সুজি সন্ধ্যাবেলায় করবো, মানে সন্ধ্যাবেলা বলতে বিকেলবেলায় চারটে নাগাদ, চারটে সাড়ে চারটে নাগাদ আবার একবার খাওয়াই, আর আবার দশটা সাড়ে দশটা একবার খাওয়াবো। তো এই সুজিটাই এখন খাবে। আর এই হচ্ছে মানে দুধ বিস্কুটও খাওয়াই মাঝে মাঝে, দুধ বিস্কুটটা কম দিই বন্ধুরা, কেননা বাচ্চাদের না দুধ বিস্কুট দিলে কৃমি হয়, ওই জন্য ওইটা কম দিই, দুধ সুজিটাই দিই। তো এই রান্না বান্না হয়েছে এখন পর্যন্ত। তো আমার সোনারা কি করছে খাওয়া দাওয়া করে সব দেখবেন চলুন। তো এই যে বন্ধুরা দেখুন এখানে আমার সোনাদের সব খাই দিয়েছি। আর বাপ রে বাপ, সোনার দলরা সব ঘুমোচ্ছে। এই সোনা এইখানে ঘুমা, মাটির মধ্যে ঘুমাতে ঠান্ডা লাগবে না, এখানে ঘুমা। এখানে একটা টেডি বিয়ার দিয়ে দেওয়া হয়েছে ওদেরকে, এই দেখুন। আর টেডি বিয়ারটার উপরে জড়িয়ে ধরে যেমন যে পারছে তেমনই ঘুমাচ্ছে, সব ঘুমাচ্ছে। খানিকটা বিছানা পাথর এদের, এই যে আর একজন কোথা থেকে উঠছে, অবস্থা অবস্থাটা দেখুন কোথা থেকে আসছে, প্রাচীন কক্ষ বাচ্চাদের কাছে আসবে। ছোটু চলে আয়, ছোটু চলে আয়, চলে আয়, নাম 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 নাম, এই চলে এসছে। এই তো ভেমলি সোনা, এটা ছোটু সোনা, এই যে ছোটুকে দেখে সব সব উঠে পড়েছে, সব ঘুমের থেকে উঠে পড়েছে। তো ওদের বিছানা মতো খানিকটা আমি ওখানে রোদে দিয়ে দিয়েছি, ওগুলো শুকিয়েও গেছে, এক জায়গায় গুছিয়ে রেখেছি।
আর দুটো বিছানার মানে কাপড় চোপড় রয়েছে, ওটা রোদে দেবো এখন। সাড়ে বারোটা বেজে গেছে বেলা। আর এই যে দেখুন, এটা কিন্তু ওর মা না, মানে এটা ওর মা না, কিন্তু ওর দিদি হয় আর কি, মানে ওর মাসির মেয়ে। তো ও চলে এসছে, আর এর একটা বাচ্চাও বেঁচে নেই, ওর জন্য এ কিন্তু এসে এসে মাঝে মাঝে এদেরকে দুধ খাইয়ে দিয়ে যায়। মানে কত ভালো মনের ভাবুন। মানুষের কিন্তু কিছু কিছু মানুষের আছে খুব হিংসে হয় মনের মধ্যে, কেন আমার নেই নেই আমি কেন অন্যদের খাবো, কিন্তু এই কত ভালো মনের বলুন। ওই যে বলে না, পশু পাখি বলুন মানুষ বলুন, সবার মধ্যেই ভালো মন্দ আছে। তবে ছোট ভীষণ ভালো মন। এসো না, এদিকে চলে এসো, এদিকে চলে এসো। ওই দেখো দরজার সামনে চলে গেছে। শরীরটা খারাপ, তোমার কি মনটা খারাপ? আমায় বলো, আমায় বলো, তোমার মন খারাপ? হুম, কি খারাপ, মন খারাপ না শরীর খারাপ? ওকে আমি মাত দিয়ে ভাত দিয়েছি, আমি ভালো না বলো? তো এই যে দেখুন, এখানে আমি ভেবলুকে মানে বাইরে নিয়ে এসেছিলাম। ভেবলু তো টয়লেট ফয়লেট করে ঘরে ঢুকে গেছে। তারপরে ভাবলাম এদের না এই সবে শীত পড়তে আজকে কিন্তু প্রথম এদের বাইরে দিলাম। আর খুব গরমের সময় বন্ধুরা আমি কি করি, রাত্রবেলায় এইখানে সন্ধ্যার দিকে ঝুলিয়ে রাখি এদেরকে এই খাঁচা শুদ্ধ। আর এরা দুজন বেশ হাওয়া খায়। এখানে আমাদের সামনে পুকুর আছে, পুকুরের হাওয়াটা পায়, বেশ ভালোই লাগে। তো চলুন আমার ভেবলু সোনা ঘরে কি করছে আমি দেখি গিয়ে। ও সোনা, সোনা ছুটি, এই যে ছুটিকে শুয়ে দিই নিয়ে, ছুটি ঘুমিয়ে একদম কাদা হয়ে গেছে। ছুটিকে নিয়ে শুয়ে দিই, শুয়ে দিই সোনাটাকে। তুমি নাক করেছো? আমি ভেবলু সোনা নাক করেছে, আমি ওদের আদর করেছি ছুটিকে, তারপরে বুবলুকে, সবাইকে আদর করেছি বলে নাক হয়েছে আমার সোনা। না না না, আমি সোনাকে সব থেকে বেশি ভালোবাসি। আমার ভেবলু সোনা কোনা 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 চান করাবো সোনাকে। আবার এই গালটা আগিয়ে দিচ্ছে, চুমকা মা এই গেল, ওরে বাবা আদুরি হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ভিডিও আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।